আগামী সেপ্টেম্বরের তিরিশ তারিখে রোহিঙ্গা বিষয়ক যে আন্তর্জাতিক সম্মেলন, জাতিসংঘের সম্মেলন হচ্ছে, তারই প্রস্তুতির একটা অংশ হিসেবে আমরা করেছি। আপনারা জানেন, এই বিষয়টি আন্তর্জাতিক এজেন্ডা থেকে খসে পড়ছিল। সে অবস্থাতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গত বছর জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে উনি একটা আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করার জন্যে জাতিসংঘের সকল সদস্যকে আহ্বান জানিয়েছিলেন এবং সেটাতে তাৎক্ষণিকভাবে আমরা সাড়া পেয়েছি। সর্বসম্মতিক্রমে এই কনফারেন্সটা আহ্বান করার সিদ্ধান্ত জাতিসংঘ সাধারণ পরিষদ গ্রহণ করে এবং বিশ্বের একশো ছটা দেশ এটা কো স্পন্সর করে। সুতরাং এখন আন্তর্জাতিক সমর্থন যথেষ্ট পরিমাণ আছে। এই সম্মেলন হচ্ছে রোহিঙ্গাদের জন্যে এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য এই সমস্যার একটা স্থায়ী এবং আশু সমাধান সমাধানের পথ নির্দেশিকা দেওয়ার একটা বড় অপরচুনিটি। আমরা সেই কারণে রোহিঙ্গাদের ভয়েস, তাদের কথা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, এগুলো আমরা সেই কনফারেন্সে নিয়ে যেতে চাই। আপনারা জানেন জাতিসংঘে সদস্য রাষ্ট্ররাই এই সম্মেলনগুলোতে অংশগ্রহণ করে। রোহিঙ্গারা তো আর সদস্য নয়, কিন্তু কাউকে তো তাদের ভয়েসটা নিয়ে যেতে হবে। আন্তর্জাতিক সাহায্য দিয়ে কতদিন রাখবে, তাদের তো বাড়ি ফিরতে হবে, সেটাই তো আসল কথা। হ্যাঁ, সাহায্য ইম্পর্টেন্ট, কারণ সেটা যদি কমে যায় নানা ধরনের মানবিক সমস্যার সমাধান হয়, সমস্যা দেখা দেয়, আমরা হোস্ট কমিউনিটিতেও তার প্রতিক্রিয়া পড়ে। তো সাহায্য যাতে অব্যাহত থাকে সেই প্রচেষ্টা তো আমরা সবাই মিলে করছি এবং কিছু কিছু দাতা দেশ আমি সম্প্রতি কিছু উদ্যোগের নিশানা পাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে তাদের ফেরত দেওয়া। আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি কথা সবসময় বলি যে গত আট বছরে আমরা পাঁচ বিলিয়নের ওপর খরচ করেছি আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ওপরে। এরা আসবার আগে কয় টাকা খরচ হয়েছে? এক পয়সা না। রোহিঙ্গাদের তারা যখন ফিরে যাবেন, তাদের ভূমি অত্যন্ত উর্বর, তাদের পানিতে যথেষ্ট পরিমাণ মাছ পাওয়া যায়। আমরাই তো তাদের কাছ থেকে শস্য কিনতাম একসময়। পৃথিবীর কোনো প্রয়োজন তাদের কাছে নাই, তো তাদের ফিরিয়ে দিলে সবার জন্য মঙ্গল।